আজকে দুই দিন আগে আমার রসুল পাককে নিয়ে একজন আলেম,
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন,
যিনি প্রত্যেকটা মাহফিলের মধ্যে মদিনাওয়ালা নবীর সাথে গুস্তাহি করত, তিনি আজকে দুই দিন আগেও আমার মদিনাওয়ালা নবীর বিরুদ্ধে কথা বলেছেন, বেয়াদবি করেছেন, ঠিক কিনা বলেন? আপনারা নিজেরাই দেখেছেন, আমির হামজা নামক একজন আলেম আমার রসুল পাককে সাংবাদিকের তহমত দিয়েছেন। তাহলে আমি বলতে চাই, আমার রসুল পাককে তারা আমাদেরকে উদাহরণ দিতে চাই, আমার রসুল ইমাম ছিলেন, ইমাম মানি নেতা ছিলেন, নেতা মানি আমার নবীর পাওয়ার ছিল কম। নেতা এমন একজন নেতার সাথে আমার নবীকে উদাহরণ দিয়েছে, আমার নবীকে সাংবাদিক বানিয়ে দিয়েছেন। আমার নবীর নামের পিছনে কোনো সাংবাদিক নাই, কোনো নেতা নাই, আমার নবী হলেন ইমামুল আম্বিয়া। ডর করে হন সুবহান। আমার নবী কি? বড় করে বলেন, আমার নবী কি? ইমামুল আম্বিয়া। তারা আমার নবীর সম্মানকে খাটো করতে চায়, ঠিক কিনা বলেন? আর আমরা আমার নবীর ইজ্জতকে, সম্মানকে আমরা আরো বাড়াইতে চাই, ঠিক কিনা বলেন? কারণ আমার নবীর সম্মান ইজ্জত বাড়িয়েছেন তিনি কে? বড় করে বলেন কে? আমার আল্লাহ বলছেন, এই আমার বান্দারা, তোমরা নবীর সম্মান বাড়ালে বাড়ো, না বাড়ালে আমি আল্লাহর কিছু আসবে আর যাবে না। আমার নবীর দরুদ শরীফ তোমরা পড়লে পড়ো, না পড়লে আমি আল্লাহর কোনো সমস্যা নাই। আমি আল্লাহ ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আমার নবীর সম্মান ইজ্জতকে আমি নিজেই বলন্ত করেছি। বড় করে বলেছি। সেজন্য ভাইয়েরা, সামনের দিকে যত আমরা এগাচ্ছি, দেখতেছি জীবনটা সময়টা কঠিনের দিকে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমার নবীর বিরুদ্ধে তারা কত বাজে মন্তব্য করছে, যারা আমাদেরকে মাজার পূজারি বলে, ঠিক কিনা বলেন? আমাদেরকে যারা মাজার পূজারির তাক লাগিয়ে দিয়েছে, আমাদেরকে মাজার পূজারি বলে, তারা ওখানে পূজা মণ্ডপে গিয়ে পুজো করছে, ঠিক কিনা বলেন? আমার নবী বলছে, আমার গোলামকে তোমরা মাজার পূজারি বলো, আল্লাহর ওলির যারা গোলামি করে তাদেরকে মাজার পূজারি বলো, আমি আল্লাহ তোমাদেরকে পূজার মণ্ডপে নিয়ে গেছি, ঠিক কিনা বলেন? তোমাদেরকে পূজা করাই ছাড়ছি, ঠিক না? আমি কি মিথ্যা বলছি? বড় করে বলেন, মিথ্যা বলছি? আপনারা নিজেরাই দেখেছেন, এদিকে মাজারের মধ্যে মাইকে ঘোষণা করে আগুন জ্বালিয়ে দিয়ে ওখানে পূজা মণ্ডপ গেরুয়া করছে, ঠিক কিনা বলেন? ভাই, আমরা পূজা করি না, আমরা দালালি করছি, আল্লাহর ওলির দালালি, ঠিক কিনা বলেন? আমরা দালালি করছি মদিনাওয়ালা নবীর, যেই নবী কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের সর্দার হবে, ঠিক কিনা বলেন? ভাইরা, পূজা মণ্ডপে গিয়ে তারা পূজা করছে, ওদেরকে পূজা করতে দিচ্ছে না, ঠিক কিনা? আপনারা দেখছেন আজকে প্রত্যেকটা তারা পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। আল্লাহ, ইমান এটা হলো কলবের জিনিস। ইমান কি? বড় করে বলেন ইমান কি? বড় করে বলেন ইমান কি? কলবের জিনিস। তারা বলে কাগজটা না ছিললে ইমান চলে যাবে, কাগজটা না ছিললে ইমান চলে যাবে। আপনারা নিজেরাই দেখেছেন, অবু তারা এমন পাগল কেমনে হতে পারে? তারা হিন্দুদের পূজা মণ্ডপের পাহারা দেয়, তারা পূজা করে, অথচ আমাদেরকে পূজারি বলে, ঠিক কিনা বলেন? আপনারা নিজেরাই দেখছেন, বিষ্ণু, কৃষ্ণ, মোহাম্মদ, ঈসা, মুসা, ওরা আমাদের সামনে একই ক্যাটাগরির শক্তিশালী। নাউজুবিল্লাহ বলবেন না? বড় করে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা শুনেছেন তো, রোজা পূজা, রোজা কি? রোজা পূজা, এই টাকার এপিট ওপিট কোনো পার্থক্য নাই। ইমান আছে? বড় করে বলেন ইমান আছে? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আমরা ইসলাম পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কোরআন পেয়েছি, শ্রেষ্ঠ আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীকে পেয়েছি, ঠিক কিনা বলেন?